আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানতে চাচ্ছেন নেইমারের টোটাল আপডেটটা কি, নেইমারের মাঠে ফেরা নিয়ে আসলে মূল আলোচনাটা আপনারা শুনতে যাচ্ছেন যে নেইমার কবে মাঠে ফিরতে যাচ্ছে। আপনাদের এই মুহূর্তে অবগত করতে চাই যে নেইমার জুনিয়র ফুল ফিট এবং সান্তোসের হয়ে সে পুরো অনুশীলনটাই করছে, দলের সাথে হার্ড অনুশীলন করছে, দলের সাথে পুরো দমে ফিটনেস টেস্ট সবকিছুতে আসলে সে এই মুহূর্তে ফুল ফিট। নেইমার জুনিয়র মাঠে খেলার জন্য একদম পরিপূর্ণ ফিট। আমরা জানি যে আপনার হচ্ছে মার্চ মাসের 30 তারিখে নেইমারের মাঠে ফেরার কথা ছিল, তারপরেও কোচ এবং নেইমার ইন্ডিভিজুয়াল আলোচনা করছে যে তার আরো একটু রেস্ট দরকার, এই মুহূর্তে সে আরো ডিসকমফোর্ট ফিল করতেছে। ফুল ফিট হয়ে একবারে ফুল অ্যালাউ যখন করবে কোচ, তারপরে সে মাঠে ফিরতে চায় এবং সেজন্য সে ওয়েট করছে, নিজেকে সময় দিচ্ছে, ফিটনেস লেভেলটা আরো বাড়াইছে এবং ধাপে ধাপে তার ফুটবল খেলার যে আসলে যে প্রিপারেশনটা সে কিন্তু নিছে। এই মুহূর্তে সে ফুল ফিট এবং সে খেলার জন্য একদমই রেডি। এবং সে কবে মাঠে ফিরতে যাচ্ছে এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন এবং কোটি টাকার প্রশ্ন। আমরা নেইমার জুনিয়রকে মাঠে না দেখলে আসলে শান্ত থাকতে পারি না এবং নেইমার জুনিয়রকে কি পরিমাণ ভালোবাসি আমরা, তার খেলা দেখার জন্য আমরা অধীর আগ্রহে বসে থাকি। এবং আপনাদের কাছে একটা গুড নিউজ, নেইমার জুনিয়র কবে মাঠে ফিরতেছে সেটা হচ্ছে আগামী 14 তারিখ নেইমার জুনিয়র মাঠে ফিরতেছে সান্তোসের হয়ে এবং সান্তোস এবং ফ্লুমিনেন্সের একটা ম্যাচ এবং এই ম্যাচে নেইমার খেলবে হচ্ছে থিয়াগো সিলভার এগনেস্টে। যদি থিয়াগো সিলভা এবং নেইমার জুনিয়র দুজনই খেলে, থিয়াগো সিলভা যদি ফিট থাকে তাহলে আবারও একটা থিয়াগো সিলভা এবং নেইমার জুনিয়রের একটা ব্যাটেল আমরা কিন্তু দেখতে যাচ্ছি ব্রাজিলিয়ান লিগে। সো নেইমার জুনিয়র আমরা চাই আবার ফুল রিদমে ফেরত আসুক, যেমনটা সান্তোসে আসার পর একটা রিদম দেখছিলাম, হঠাৎ করে একটা ব্রেক, ইনজুরি, আবারও আসলে সে কামব্যাক করছে এবং তার টার্গেট ব্রাজিলের হয়ে 26 বিশ্বকাপ জিতা এবং সেটার জন্য সে কিন্তু এই যে ওয়েট করা, এই যে পরিশ্রম করা, এই একটু টাইম নেওয়া, নিজেকে টাইম দেওয়া, ফিটনেসটাকে আরো ভালো লেভেলে ইমপ্রুভ করা, এগুলো করতেছে কেন? এগুলো করতেছে শুধুমাত্র ব্রাজিল টিমের জন্য। আপনারা জানেন নেইমার জুনিয়র সবচেয়ে বেশি ভালোবাসে ব্রাজিলকে। হয়তোবা ব্রাজিলিয়ানরা নেইমারকে আসলে বুঝতে পারে না, বুঝে নাই, কিন্তু নেইমার জুনিয়র ব্রাজিল ছাড়া আসলে কিছুই বোঝে না। তার চোখে মুখে একটাই স্বপ্ন, ব্রাজিলের হয়ে একটা বিশ্বকাপ জিতা এবং সেটার জন্য সে কাজ করতেছে। সে চাইলে কিন্তু ফুটবলের আসলে এই এত এত ইনজুরি থেকে ফুটবলকে নিজেকে সরাই যেতে পারতো, বাট সে সরাই নেয় নাই। সে চাই এই ব্রাজিল টিমের হয়ে সে বিশ্বকাপটা জিততে এবং সেটা অবশ্যই 26-এ। তার জন্য তার এত প্রিপারেশন, তার জন্য তার এত আসলে চিন্তা ভাবনা। সো আশা করব নেইমার জুনিয়র খুব দ্রুতই আসলে তার নিজের ছন্দে ফিরবে এবং আমরা যারা নেইমার জুনিয়র ফ্যান আছি, ব্রাজিল ফ্যান আছি, আমরা চাইবো যে নেইমার জুনিয়র যেন অন্তত আর ইনজুরিতে না পড়ুক। ইনজুরি নামক বাধাটা বারবার আসার কারণে এই যে কতগুলো ম্যাচ মিস করলো নেইমার, ব্রাজিলের ম্যাচ মিস করলো, সান্তোসের ম্যাচ মিস করলো, এই যে এত এত মিস করতে শুধু ইনজুরির কারণেই, ছোট ছোট ইনজুরি আসলে নেইমারকে খুব ঘায়েল করে দিচ্ছে। সো দেখা যাক কি হয়। তবে এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় আপডেটটা হচ্ছে নেইমার জুনিয়র ব্যাক করতেছে হচ্ছে 14 তারিখ সান্তোসের ফুলমিনেন্সের এগনেস্টে নেইমার জুনিয়র খেলতেছে এবং আবারও নেইমার জুনিয়রের সান্তোসের প্রত্যাবর্তনের ম্যাচ। এই ম্যাচটা আমরা অবশ্যই এনজয় করবো এবং আমরা চাইবো নেইমার জুনিয়র যেন এই ম্যাচে ফিরে কোনো ইনজুরি ছাড়া ভালো খেলতে পারে, গোল অ্যাসিস্ট করতে পারে, এটার জন্য আমরা আসলে ওয়েট করব। সো যারাদের ইন্টেনশন ছিল নেইমার জুনিয়রকে ঘিরে যে নেইমার কবে খেলবে মাঠে, সো আপনারা এই মুহূর্তে ক্লিয়ার হয়ে গেলেন যে নেইমার জুনিয়র খেলবে হচ্ছে 14 তারিখ ফুলমিনেন্সের এগনেস্টে সান্তোসের মাঠে ফিরতেছে নেইমার জুনিয়র এবং এটা officially declared. So Neymar junior সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল করবেন না। আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।